আসসালামু আলাইকুম। আজকে আমরা ordinary differential equations chapter 7 লম্ব ট্রাজেক্টরী এই অধ্যায়টি সম্পূর্ণ সমাধান করব। প্রথমত আমরা জানব ট্রাজেক্টরী কাকে বলে। ট্রাজেক্টরী বলতে বুঝি একই সমতলস্থ কোনো রেখা যদি ওই একই সমতলস্থ অন্য কোনো রেখাগোত্রকে একটি নির্দিষ্ট নিয়মে ছেদ করে তবে উহাকে ট্রাজেক্টরী বলে। আর যদি ওই নির্দিষ্ট কোণটি আলফা হয় তবে তাকে আলফা ট্রাজেক্টরী, এবং যদি কোণটি 90 ডিগ্রি হয় তবে তাকে লম্ব ট্রাজেক্টরী বলে। এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ এক্সাম্পল নিয়েছি। এক্সাম্পলটি হচ্ছে x square minus y square equal c আয়তাকার হাইপারাবোলা গোত্রের লম্ব ট্রাজেক্টরী গোত্র নির্ণয়। এই এক্সাম্পলটি 12, 14 এবং 20 সালে এসেছিল। লম্ব ট্রাজেক্টরী নির্ণয় করার জন্য আমাদেরকে তিনটে স্টেপ ফলো করতে হবে। তো প্রথম স্টেপ হচ্ছে যে সমীকরণ দেওয়া থাকবে সেই সমীকরণকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, এবং দ্বিতীয় স্টেপ হচ্ছে ডিওয়াই ডিভাইডেড ডিএক্স এর পরিবর্তে আমরা মাইনাস ডিএক্স বাই ডিওয়াই বসাবো, এবং তৃতীয় স্টেপ হচ্ছে শেষে আমরা সমাকলন করব। তো আমরা ম্যাথটি সমাধান করার জন্য ম্যাথটি উঠে নিয়েছি x square minus y square equal c, এটাকে আমরা সমীকরণ দিয়েছি 1। তো প্রথম স্টেপ ছিল এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করা। তো আমরা যদি এই সমীকরণকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে পাবো এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে হয় 2x minus Y স্কোয়ারকে অন্তরীকরণ করলে হয় 2y। যেহেতু এটা আমাদের এক্স নয় সেহেতু এটাকে আমাদের পুনরায় অন্তরীকরণ করতে হবে। তো ওয়াইকে অন্তরীকরণ করলে হবে ডিওয়াই ডিভাইডেড ডিএক্স। যেহেতু সি এখানে ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে আমরা জানি কি 0। তো এখানে 2 আছে, এখানে 2 আছে, আমরা 2 2 যদি কমন নিই তাহলে আমাদের থাকবে x minus y dy divided dx. এই 2টা কমন কিন্তু 2টা যদি আমরা ওই পাশে পার করে দিই তাহলে আমাদের হবে 0। এটা আমরা সমীকরণ দিলাম 2। তো আমাদের প্রথম স্টেপ শেষ, এখন আমরা দ্বিতীয় স্টেপে যাব। দ্বিতীয় স্টেপ ছিল ডিওয়াই ডিভাইডেড ডিএক্স এর পরিবর্তে কি মাইনাস ডিএক্স বাই ডিওয়াই বসানো। তো আমরা যদি 2 নং সমীকরণে ডিওয়াই ডিভাইডেড ডিএক্স এর পরিবর্তে মাইনাস ডিএক্স বাই ডিওয়াই বসাই তাহলে আমরা পাই এখানে এক্স এক্স, এখানে যেহেতু আমরা ডিওয়াই বাই ডিএক্স এর পরিবর্তে বসাবো মাইনাস ডিএক্স বাই ডিওয়াই, তো এই মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস ওয়াই, তাহলে হবে আমাদের ডিওয়াই বাই ডিএক্স এর পরিবর্তে dx by dy equal 0 equal 0। এটাকে এখন আমরা ডিওয়াই দ্বারা আমরা কি করব, গুণ করব। এই সমীকরণকে যদি ডিওয়াই দ্বারা গুণ করি তাহলে আমাদের হবে এক্স ডিওয়াই। এখানে যদি আমরা ডিওয়াই দ্বারা গুণ করার ফলে আমাদের উপরে ডিওয়াই এবং নিচে ডিওয়াই কি যাবে, কাটা যাবে, কাটাকাটি করে আমাদের থাকবে y dx equal 0 equal 0। এটাকে আমরা লিখতে পারি d of x y. D of x y বলতে বোঝায় এক্স ওয়াইকে কি একবার অন্তরীকরণ, একবার যদি অন্তরীকরণ করি তাহলে আমাদের ইউভি সূত্র যাবে। ইউভি সূত্র দিলে আমাদের এক্সকে যদি স্থির রাখি তাহলে আমাদের এক্সকে স্থির রাখলাম, ওয়াইকে করলে হবে ডিওয়াই প্লাস প্লাস, এখানে আমাদের কি যদি এবার যদি আমরা ওয়াইকে স্থির রাখি তাহলে আমাদের হচ্ছিল ওয়াই, এক্সকে অন্তরীকরণ করলে হবে ডিএক্স ইকুয়াল 0। তৃতীয় স্টেপে বলেছিলাম যে সমাকলন করতে হবে। তো আমরা যদি ইহাকে সমাকলন করি তাহলে আমরা এই সমাকলন চিহ্ন দিলাম। সমাকলন যদি করে ডি অফ এক্স ওয়াইকে যদি সমাকলন করি তাহলে আমাদের হয় এক্স ওয়াই। আমরা জানি ডিএক্সকে সমাকলন করলে হয় এক্স, এখানে এই এক্সের জায়গায় আছে আমাদের কি এক্স ওয়াই। তো আমরা এক্স ওয়াইকে যদি সমাকলন ডি অফ এক্স ওয়াইকে যদি সমাকলন করি তাহলে আমরা পাবো এক্স ওয়াই। এখানে জিরো আছে, জিরোকে সমাকলন করলে আমরা জানি কি হয় ধ্রুবক, ধ্রুবক আমরা এ দ্বারা প্রকাশ করলাম। ইহাই নির্ণয় লম্ব ট্রাজেক্টরী গোত্র যাহা এক গোত্র আয়তাকার হাইপারাবোলার সমকোণ নির্দেশ করে। তো এই অধ্যায়ের আমরা আরেকটি গুরুত্বপূর্ণ এক্সাম্পল নিয়েছি। এক্সাম্পলটি 2007 সালে এসেছিল। এক্সাম্পলটি হচ্ছে a y square equal x cube রেখাগোত্রের লম্ব ট্রাজেক্টরী গোত্র নির্ণয়। পূর্বের যে এক্সাম্পলটি সমাধান করেছিলাম সেভাবে আমরা এটাও সমাধান করব। পূর্বের লেকচারে বলেছিলাম যে এই লম্ব ট্রাজেক্টরী নির্ণয় করার জন্য আমাদেরকে তিনটে স্টেপ ফলো করতে হবে। প্রথম স্টেপ ছিল এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করা এবং দ্বিতীয় স্টেপ ছিল ডিওয়াই বাই ডিএক্স এর পরিবর্তে মাইনাস ডিএক্স বাই ডিওয়াই বসানো এবং তৃতীয় স্টেপ ছিল সমাকলন করা। তো আমরা যদি এটা প্রথম স্টেপ ফলো করি যে a y square minus x cube, এটাকে সমীকরণ 1 দিয়েছি এবং এই 1 নং সমীকরণকে কী করতে হবে, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তো আমরা যদি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমরা পাবো, এখানে আমরা দেখতে পাচ্ছি এ ওয়াই স্কোয়ার, এ হচ্ছে আমাদের কি ধ্রুবক, তো আমাদের ধ্রুবককে রাখলাম এ। এখানে আমরা ওয়াইকে যদি আমরা এক্স বিবেচনা করি তাহলে আমাদের হচ্ছে কি এক্স স্কোয়ার। আমরা জানি কি এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে কি হয় টু এক্স, তাহলে আমাদের এখানে পাই টু ওয়াই। যেহেতু আমাদের এটা কি এক্স নয় তাহলে আমাদের কি এই ওয়াইকে কি আবার অন্তরীকরণ করতে হবে। তো আমরা যদি ওয়াইকে অন্তরীকরণ করি তাহলে আমরা পাবো ডিওয়াই বাই ডিএক্স ইকুয়াল, এখানে আছে এক্স কিউব, আমরা জানি এক্স কিউবকে অন্তরীকরণ করলে পাই থ্রি এক্স স্কোয়ার, এই থ্রিটা কি সামনে চলে আসবে এবং পাওয়ার থেকে কি এক কমবে, তাহলে আমাদের হচ্ছে থ্রি এক্স স্কোয়ার। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে চলক আছে এ, আমরা 1 নং সমীকরণ থেকে এ এর মান বের করে নেব। এখানে আছে a y square equal to x cube, আমরা যদি এ কে এই পাশে রেখে ওয়াই স্কোয়ারকে ওই পাশে পার করে দিই তাহলে আমাদের হবে x cube by y square. তো আমরা পেলাম a equal to x cube by y square. তো আমরা এই সমীকরণে এর জায়গায় x cube by y square বসাবো। তো এখানে আমাদের আছে 2 2, এখানে ছিল এ, তো এর পরিবর্তে আমরা পেলাম x cube by y square, এখানে এটা বসালাম, এখানে আছে y dy by dx equal three x square. এবার আমরা যা করবো সেটা হচ্ছে এখানে আমাদের আছে কি এক্স কিউব, এক্স কিউব এই পাশে সমানের ওই পাশে আছে আমাদের এক্স স্কোয়ার, এখানে এই এক্স স্কোয়ারের সাথে যদি এক্স কিউব কাটাকাটি করি তাহলে আমাদের এখানে একটা এক্স অতিরিক্ত থাকবে। আর যদি আমরা এখানে ওয়াই স্কোয়ারের সাথে যদি ওয়াই কাটাকাটি করি নিচে আমাদের একটি কি ওয়াই অতিরিক্ত থাকবে, তাহলে আমরা লিখতে পারি two x divided y into dy by dx equal to three। যেহেতু আমাদের এক্স স্কোয়ার এখানে এক্স এস তিনটা ছিল, তো আমরা এখানে কাটাকাটি করে থাকবে আমাদের শুধু থ্রি। ওয়াইটা এই পাশে আছে কি ভাগ অবস্থায় আছে, এটাকে আমরা সমানের ওই পাশে পার করে দেবো। তাহলে আবার সমানের ওই পাশে পার করলে এই পাশে থাকবে two x into dy by dx equal, এখানে আছে থ্রি, এই ওয়াইটা এই পাশে ভাগ ছিল এই পাশে যা হবে গুণন, তাহলে আমাদের হচ্ছে থ্রি। এটা আমরা সমীকরণ দিলাম 2। এবার আমরা দ্বিতীয় স্টেপ ফলো করব। দ্বিতীয় স্টেপে বলা হয়েছিল যে কি ডিওয়াই বাই ডিএক্স এর পরিবর্তে মাইনাস ডিএক্স বাই ডিওয়াই বসাতে হবে। তো আমরা যদি এই 2 নং সমীকরণে ডিওয়াই বাই ডিএক্স এর পরিবর্তে মাইনাস ডিএক্স বাই ডিওয়াই বসাই তাহলে আমরা পাবো এখানে টু এক্স আছে টু এক্স, এখানে ডিওয়াই বাই ডিএক্স আছে, তার পরিবর্তে কি বসাতে হবে মাইনাস ডিএক্স বাই ডিওয়াই, সেটা বসালে minus dx by dy equal three y three y.
এখানে ডিওয়াইটা ভাগ অবস্থায় আছে, এই ভাগকে আমরা ওই পাশে পার করে দিলে হবে কি গুণ। তাহলে আমাদের পার করে দেওয়ার পর আমাদের এখানে থাকবে মাইনাসটা আছে, মাইনাসটা সামনে লিখলাম 2x 2x dx dx। যেহেতু ডিওয়াই আমরা ওই পাশে পার করে দিয়েছি তাহলে আমাদের হবে 3y dy। এবার আমরা যদি মাইনাস 2x ডিএক্সকে যদি ওই পাশে পার করি তাহলে হবে কি প্লাস। তো আমরা যদি এটা এই পাশে লিখি যে 2x dx plus 3y dy equal 0। এবার আমরা তৃতীয় স্টেপ ফলো করবো। তৃতীয় স্টেপে বলা হয়েছিল কি সমাকলন করতে হবে। তো এটাকে যদি আমরা 2 নং সমীকরণ দিই, তো 2 নং সমীকরণকে কী করতে হবে, সমাকলন করতে হবে। যদি 2 নং সমীকরণকে সমাকলন করি তাহলে আমরা পাবো এখানে 2টা আমরা ধ্রুবক যেহেতু, তো 2কে আমরা বাইরে রেখেছি, তাহলে আমাদের এক্স ডিএক্স প্লাস এখানে 3টা ধ্রুবক, 3টা বাইরে রেখেছি, integration y dy equal 0। 2 2 লিখেছি, এখানে এক্স ডিএক্স যদি এক্সকে যদি সমাকলন করি তাহলে আমরা পাই এক্স স্কোয়ার বাই 2, অর্থাৎ এক্সকে যদি সমাকলন করি তাহলে আমাদের কি এক্সের পাওয়ার থেকে এক বাড়বে আর সেই পাওয়ারটা দ্বারা কী হবে, ভাগ হবে। তো আমরা এক্সকে যদি সমাকলন করি তাহলে আমরা পাই এক্স স্কোয়ার বাই 2। এখানে 3 3 রাখলাম, এখানে ওয়াই ডি ওয়াইকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে আমরা পাই ওয়াই স্কোয়ার বাই 2। তো ওয়াইয়ের পাওয়ার ছিল 1, তো এক বৃদ্ধি পেয়ে হয়েছে আমাদের 2, সেই 2 দ্বারা কী হবে, ভাগ হবে, ইকুয়াল 0 ছিল আমাদের, 0কে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে আমরা পাই ধ্রুবক সি। যেহেতু এগুলো সবগুলো ভাগ 2 ছিল সেহেতু আমরা ধ্রুবকের সাথে কি ভাগ 2 দিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে 2 নিচে 2 কি যাবে, কাটা যাবে, কাটাকাটি গিয়ে থাকবে আমাদের এক্স স্কোয়ার প্লাস এখানে 3y square divided 2 equal c by 2। এখন যদি আমরা এই সমীকরণে 2 দ্বারা যদি গুণন করি তাহলে হবে 2x square, এখানে হবে 2 2 কি যাবে, কাটা যাবে, থাকতেছে আমাদের 3y square divided, এখানে যদি 2 দ্বারা গুণ করি তাহলে 2 2 কাটা যাবে, থাকবে সি। তো ইহাই আমাদের কি নির্ণয়ের লম্ব ট্রাজেক্টরি গোত্র, যাহা এক গোত্র ইলিপসের সমীকরণ নির্দেশ করে যাহাদের কেন্দ্র মূল বিন্দুতে। এবার আমরা আরেকটি গুরুত্বপূর্ণ এক্সাম্পল নিয়েছি। এক্সাম্পলটি হচ্ছে x square plus y square equal 2ay বৃত্তগোত্রের লম্ব ট্রাজেক্টরি গোত্র নির্ণয়। তো এক্সাম্পলটি 9, 17 এবং 21 সালে এসেছিল। তো এক্সাম্পলটি আমরা পূর্বের এক্সাম্পলের মতোই সমাধান করব তিনটি স্টেপে। তো আমরা প্রথম এক্সাম্পলটি উঠে নিয়েছি x square plus y square equal 2ay, এটাকে সমীকরণ 1 দিয়েছি। প্রথম স্টেপ ছিল এক্সের সাপেক্ষে কী করতে হবে, অন্তরীকরণ করতে হবে। তো আমরা যদি 1 নং সমীকরণকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে পাই এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে হয় 2x plus Y স্কোয়ারকে অন্তরীকরণ করলে হয় 2y dy divided dx equal 2a হচ্ছে ধ্রুবক আমরা রাখলাম, এখানে ওয়াইকে অন্তরীকরণ করলে আমরা জানি ডিওয়াই ডিভাইডেড ডিএক্স। এবার আমরা 2 এর মান এখানে বসাবো। 2 এর মান আমরা এখানে সমীকরণ 1 নম্বর থেকে বের করবো। এখানে দেওয়া আছে x square plus y square equal 2ay। এখানে যদি আমরা 2a কে রেখে ওয়াইকে যদি এপাশে পার করি তাহলে হবে x square plus y square divided y। তাহলে আমরা মান পেলাম 2 এর মান পেলাম x square plus y square divided y। এবার আমরা এখানে 2 এর পরিবর্তে লিখতে পারি x square plus y square divided y, dy divided dx, dy divided dx লিখলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়াই ভাগ অবস্থায় আছে, এই ওয়াইকে কাটার জন্য আমরা উভয় পক্ষে ওয়াই দ্বারা গুণ করব।
আমরা যদি উভয় পক্ষে ওয়াই দ্বারা গুণ করি তাহলে পাবো 2xy plus 2 y দ্বারা গুণ করার ফলে হবে y y y square dy divided dx equal, এখানে ওয়াই গুণ করার ফলে আমাদের ওই ওয়াই এবং ওয়াই কী যাবে কাটা যাবে, থাকবে x square plus y square into dy divided dx. এবার আমরা plus 2 y square dy divided dx সমান ওই পাশে পার করে দেবো। যদি আমরা পার করি তাহলে আমাদের ওই পাশে কী হবে মাইনাস, তা আমাদের পার করার পর এই পাশে থাকতেছে 2xy equal, এখানে আমরা পার করে কমন নিয়ে x square plus y square minus 2 y square into dy divided dx পেয়েছি। এটা কীভাবে হলো সেটা দেখেন, এখানে আমাদের যে plus 2 y square dy dx আছে সেটা যদি ওই পাশে যায় তাহলে আমাদের হবে minus 2 y square dy divided dx. তো আমরা যদি এই অংশকে যদি এই পাশে নিয়ে এসে তাহলে কী হলো মাইনাস হলো। এখন যদি আমরা এখানে আছে আমাদের ডিওয়াই ডিএক্স, এই পাশে আছে কি ডিওয়াই ডিএক্স, আমাদের কি যায় কমন যায়, কমন যাওয়ার পর আমাদের থাকতেছে এখানে x square plus y square minus 2 y square, সেটা আমরা এখানে একবারে লিখেছি। এখন আমরা 2xy 2xy রাখলাম ইকুয়াল, এখানে আমরা দেখতে পাচ্ছি y square minus 2 square, এখানে কাটাকাটি করে মাইনাস ওয়াই স্কোয়ার বেশি থাকে তাহলে আমাদের থাকতেছে x square minus y square into dy divided dx, সেটা লিখলাম। এটা সমীকরণ দিলাম 2। আমাদের প্রথম স্টেপ ছিল এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করা, সেটা করলাম। এবার আমাদের দ্বিতীয় স্টেপ হচ্ছে কি ডিওয়াই বাই ডিএক্স এর পরিবর্তে মাইনাস ডিএক্স বাই ডিওয়াই বসানো। আমরা যদি এই 2 নং সমীকরণে ডিওয়াই ডিভাইডেড ডিএক্স এর পরিবর্তে মাইনাস ডিএক্স বাই ডিওয়াই বসাই তাহলে আমরা পাবো এখানে আছে 2xy 2xy লিখলাম ইকুয়াল ইকুয়াল, এখানে যে আমাদের আছে কি ডিওয়াই বাই ডিএক্স এর পরিবর্তে কি বসবে মাইনাস ডিএক্স বাই ডিওয়াই। তো আমরা যদি এই মাইনাস দ্বারা যদি এখানে যদি গুণ করে দেই তাহলে হবে কি এই প্লাস এক্স স্কোয়ারটা হবে মাইনাস এক্স স্কোয়ার এবং মাইনাস ওয়াই স্কোয়ারটা হবে কি প্লাস ওয়াই স্কোয়ার। সেটা আমরা একবারে লিখেছি যে y square minus x square আর ডিওয়াই বাই ডিএক্স এর পরিবর্তে ডিএক্স বাই ডিওয়াই। এবার আমরা এই পাশে যে আমাদের ডিএক্স বাই ডিওয়াই গুণ অবস্থা আছে এটাকে যদি সমান এই পাশে পার করি তাহলে আমাদের কি হবে ডিএক্সটা নিচে আসবে এবং কি ডিওয়াইটা উপরে যাবে। তো আমরা লিখতে পারি যে ডিওয়াই বাই ডিএক্স ইকুয়াল, এখানে আমাদের ছিল y square minus x square, y square minus x square রেখেছি, এই পাশে যে 2xy গুণ অবস্থায় ছিল সেটাকে যদি ওই পাশে পার করি তাহলে কি হবে ভাগ হবে, অর্থাৎ 2xy। এবার আমরা যা করবো সেটা হচ্ছে এখানে যে ওয়াই আছে ওয়াই ইকুয়াল টু আমরা ধরে নেব যে ভিএক্স, অর্থাৎ এই সমীকরণে যেখানে ওয়াই আছে সেখানে বসাবো আমরা ভিএক্স। আমরা ওয়াই এর জায়গায় ভিএক্স মান বসাবো। এখানে দেখতে পাচ্ছি ডি ডিএক্স রাখলাম, এখানে আছে ওয়াই, ওয়াই এর পরিবর্তে আমরা কি ধরেছিলাম ভিএক্স, সেটা আমরা বসালাম ইকুয়াল ইকুয়াল, এখানে আছে ওয়াই স্কোয়ার, তাহলে আমাদের ওয়াই এর মান জানি কি ভিএক্স, তাহলে ভিএক্স তার উপর কি square minus x square minus x square divided, এখানে আছে 2x 2x রাখলাম, এখানে ওয়াই আছে, ওয়াই এর পরিবর্তে কি হবে ভিএক্স, ভিএক্স লিখলাম। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে ডি ডিএক্স কে ভিএক্স, এটা আমাদের কি ইউভি সূত্র যাচ্ছে। যদি ইউভি সূত্র ফেলে তাহলে আমরা কি করবো ভি কে স্থির রাখবো, ভি কে স্থির রাখার পর কি এক্স কে অন্তরীকরণ করবো, এক্স কে অন্তরীকরণ করলে হয় কি 1, অর্থাৎ ভি ইন্টু 1। তো আমরা 1 লিখলাম না, এখানে থাকলো ভি প্লাস প্লাস।
এখানে আছে কি, এবার আমরা কি প্রথমে কি ভি কে স্থির রাখছিলাম, এক্স কে অন্তরীকরণ করছিলাম। এবার আমরা এক্স কে স্থির রাখবো, ভি কে অন্তরীকরণ করবো। তো এক্স কে স্থির রাখলে এক্স, ভি কে অন্তরীকরণ করলে কি হবে dv by dx equal equal. এই স্কোয়ারটা যেহেতু কি ভির উপর আছে, এক্স এর উপর আছে, তাহলে আমাদের কি হচ্ছে ভি স্কোয়ার এক্স স্কোয়ার। তো আমরা এই পাশে থাকতেছে ভি স্কোয়ার এক্স স্কোয়ার, এই পাশে থাকতেছে মাইনাস এক্স স্কোয়ার। আমরা কিন্তু এখান থেকে এক্স স্কোয়ার কি নিতে পারি, কমন নিতে পারি। তো কমন নিলে আমাদের থাকতেছে ভি স্কোয়ার মাইনাস ওয়ান, নিচে থাকতেছে কি টু ভি আর এক্স এক্স মিলে হচ্ছে এক্স স্কোয়ার। তো আমরা লিখতে পারি এখানে v plus x dv by dx, এটা যা আছে তাই লিখেছি। এখানে আমাদের এক্স স্কোয়ার, এখানে আমাদের এক্স স্কোয়ার এর নিচের এক্স স্কোয়ার কি যাবে, কাটা যাবে। কাটাকাটি করে আমাদের এখানে থাকবে v square minus one divided two v। এবার আমরা এই পাশের প্লাস ভিকে আমরা যদি সমান ওই পাশে পার করি তাহলে কি হবে মাইনাস। তো আমরা যদি প্লাস ভিকে পার করি তাহলে এই পাশে থাকবে এক্স ডিভি বাই ডিএক্স, সেটা আমরা লিখলাম x dv by dx equal আমাদের এই পাশে ছিল v square minus one divided two, এই পাশে এই প্লাস ভিটা যদি ওই পাশে যায় তাহলে আমাদের কি হবে মাইনাস ভি। আমরা যদি এই মাইনাস ভিকে যদি আমরা এই টু ভি দ্বারা কী করি লসাগু করি তাহলে আমাদের হবে টু ভি, আর টু ভি যদি লসাগু হয় তাহলে আমরা সেটা একবারে লিখেছি, টু ভি যদি লসাগু হয় তাহলে এখানে থাকতেছে হচ্ছে কি টু ভি টু ভি মিলে গেলে থাকবে ভি স্কোয়ার মাইনাস ওয়ান, এখানে মাইনাস টু ভি দিয়ে ভি গুণ করলে কি হবে মাইনাস টু ভি স্কোয়ার, সেটা আমরা একবারে লিখেছি। এখানে এক্স ডিভি বাই ডিএক্স আছে সেটা আমরা লিখেছি। তারপর হচ্ছে এখানে আমরা দেখি যদি কাটাকাটি করি ভি স্কোয়ার থেকে মাইনাস টু ভি স্কোয়ার যদি কাটাকাটি করি তাহলে আমাদের থাকবে minus v square minus one divided two v। তো আমরা উপর থেকে মাইনাস কমন নিয়েছি, মাইনাস কমন নিলে কী হবে চিহ্ন পরিবর্তন হবে, চিহ্ন পরিবর্তন হয়েছে এই minus into v square plus one divided two v। এবার আমরা এই পাশে আছে আমাদের কি v square plus one divided two, আমরা মাইনাসটাকে রেখে এই পাশে v square plus one divided টুকে এই পাশে যদি পার করি তাহলে আমাদের কী হবে dv by v square plus one divided two। আর এখানে যে আমাদের ছিল এক্স বাই ডিএক্স সেটাকে যদি আমরা সমান ওই পাশে পার করি তাহলে উল্টে যাবে, অর্থাৎ এখানে মাইনাস ছিল মাইনাস এই এক্স বাই ডিএক্স ওই পাশে গিয়ে হলো ডিএক্স বাই এক্স। এখন যদি আমরা এই যে dv by v square plus one divided two এটাকে যদি উল্টে দিই তাহলে আমাদের কি হবে এই টু ভিটা উপরে যাবে, তাহলে আমাদের টু ভি ডিভি নিচে আছে v square plus one equal এ পাশে আমাদের ছিল মাইনাস ডিএক্স বাই এক্স, এটাকে যদি সমান এই পাশে আনি তাহলে আমাদের কি হবে plus dx by x equal zero। এবার আমরা এই সমীকরণকে কী করবো সমাকলন করবো। সমাকলন করলে আমরা পাই ln v square plus one, এই অংশকে যদি সমাকলন করি তাহলে হবে ln v square plus one। তো এই ln v square plus one সেটা কী করে হলো, আমরা যদি এখানে ফলো করি যে নিচে যে আছে আমাদের ডিভাইডেড আছে ভি স্কোয়ার প্লাস ওয়ান, এই অংশকে যদি আমরা অন্তরীকরণ করি যদি উপরের অংশ মিলে যায় তাহলে আমরা লিখতে পারি লন অফ এই নিচের অংশ। তাহলে আমরা এখানে নিচে আছে ভি স্কোয়ার প্লাস ওয়ান, তো আমরা যদি ভি স্কোয়ার প্লাস ওয়ানকে অন্তরীকরণ করি তাহলে টুটা সামনে আসবে কত টু ভি ডিভি। তো আমরা দেখতে পাচ্ছি যে নিচের অংশকে যদি অন্তরীকরণ করি তাহলে আমাদের উপরের অংশটা আসতেছে, তাহলে আমরা সূত্রে লিখতে পারি লন নিচের অংশ, তাহলে লন নিচের অংশ আছে v square plus one v square plus one plus plus এখানে ডিএক্স বাই এক্সকে যদি আমরা সমাকলন করি, ডিএক্স বাই এক্সকে যদি সমাকলন করি তাহলে আমরা পাই কি লন এক্স ইকুয়াল এখানে জিরো আছে, জিরোকে যদি আমরা সমাকলন করি তাহলে সি, যেহেতু আমাদের এগুলোর সাথে লন আছে তো আমরা ইচ্ছামূলক ধ্রুবকের সাথে কি নিয়েছি লন নিয়েছি।
এখন যদি আমরা ভি স্কোয়ার প্লাস ওয়ানকে এ এবং এক্সকে যদি বি বিবেচনা করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি ln a plus ln b। তো আমরা জানি ln a plus ln b equal to ln a b। A বলতেছিল ভি স্কোয়ার প্লাস ওয়ান আর বি বলতেছিল এক্স, সমান এই পাশে ছিল লন সি, লন সি আমরা লিখেছি। এখন আমরা যা করবো সেটা হচ্ছে এই পাশের লন এবং এই পাশের লন কি যায়, কাটা যায়। কাটাকাটি গিয়ে আমাদের থাকবে v square plus one into x, sorry এখানে সি লিখেছিলাম, আমাদের হবে v square plus one into x equal c। তো এখন আমরা প্রথমে ধরে নিয়েছিলাম যে y equal to v x। আমরা যদি এখানে ভিকে পাশে রেখে যদি এক্সকে যদি পাশে পার করি তাহলে কী হবে, ভাগ হবে, অর্থাৎ y by x equal v। V এর মান পেলাম আমরা ওয়াই বাই এক্স। এখন যদি আমরা এই সমীকরণে যদি ভি এর পরিবর্তে যদি ওয়াই বাই এক্স বসাই তাহলে আমরা পাই এখানে হচ্ছে ভি স্কোয়ার, তাহলে হবে ওয়াই বাই এক্স তার উপরে square plus one plus one into x into x equal c equal c লিখলাম। এখন আমরা দেখতে পাচ্ছি এই স্কোয়ারটা কি ওয়াই এর উপর আছে এক্স এর উপর আছে, অর্থাৎ y square divided x square plus one। এটাকে যদি আমরা লসাগু করি তাহলে আমরা পাচ্ছি এখানে কি লসাগু হচ্ছে x square x square x square যদি মিলে যায় তাহলে আমাদের উপরে থাকতেছে ওয়াই স্কোয়ার প্লাস এখানে ওয়ান আছে, ওয়ানের সাথে যদি এক্স স্কোয়ার গুণ করি তাহলে আমাদের হবে কি এক্স স্কোয়ার। অর্থাৎ ইহাকে আমরা লসাগু করার পর আমরা পেলাম y square plus x square divided x square into x into x equal c। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে আছে এক্স, নিচে আছে x square, x x square কাটাকাটি করে আমাদের নিচে একটা এক্স থাকে, এই নিচের এক্সটা আমাদের এখানে আছে ভাগ অবস্থায়, এই এক্সটাকে যদি আমরা সমান ওই পাশে পার করি তাহলে আমাদের হবে কি গুণন। তাহলে আমাদের সমান ওই পাশে পার করলে আমাদের এখানে থাকতেছে y square plus x square আর সমান ওই পাশে থাকতেছে সি এক্স। এটাই আমাদের নির্ণয় লম্ব ট্রাজেক্টরি গোত্র। আমরা আবার একটি এক্সাম্পল নিয়েছি, এক্সাম্পলটি হচ্ছে y square equal 4ax parabola গোত্রের লম্ব ট্রাজেক্টরি গোত্র নির্ণয়। তো এই ম্যাথটি সমাধান করার জন্য আমরা পূর্বের ম্যাথগুলোর মতন স্টেপ ফলো করব। প্রথমে আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব, তারপর ডিওয়াই বাই ডিএক্স এর পরিবর্তে মাইনাস ডিএক্স বাই ডিওয়াই বসাবো, তারপর সমাকলন করব। তো প্রথমে আমরা y square equal 4ax এটা সমীকরণ এক দিয়েছি, এক নং সমীকরণকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তো আমরা যদি এখানে এক নং সমীকরণে দেখতে পাচ্ছি y square equal 4ax, যদি আমরা ওয়াইকে এক্স বিবেচনা করি তাহলে আমাদের কি হচ্ছে এক্স স্কোয়ার। তো আমরা জানি কি পাওয়ারটা সামনে আসে এক কমে, তাহলে আমাদের হচ্ছে 2y। যেহেতু এটা আমাদের এক্স নয় তাহলে আমাদেরকে এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে ওয়াইকে অন্তরীকরণ করলে কি হয় ডিওয়াই বাই ডিএক্স ইকুয়াল, এখানে ফোরে হচ্ছে ধ্রুবক, ধ্রুবককে আমরা রাখলাম, এখানে এক্সকে অন্তরীকরণ করলে হয় ওয়ান, তাহলে হচ্ছে আমাদের ফোরে। এটা আমরা সমীকরণ 2 দিলাম। এবার আমরা এক নং সমীকরণে ফোর এর মান বসাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি ফোর এর মান হচ্ছে 2y dy divided dx, তাহলে আমরা এক নং সমীকরণে এখানে আছে ফোর এক্স, তাহলে ফোর এর জায়গায় আমরা বসাবো 2y dy divided dx. এক ও দুই হতে পাই এখানে ওয়াই স্কোয়ার ইকুয়াল এখানে আছে ফোর এ, ফোর এর পরিবর্তে লিখছি কত 2y dy divided dx into x আছে ইন্টু এক্স। আমরা দেখতে পাচ্ছি ওয়াই স্কোয়ার এ পাশে আছে ওয়াই, তো আমরা যদি এখানে কাটাকাটি করি তাহলে আমাদের এই পাশে একটা ওয়াই অতিরিক্ত থাকবে, সেটা হচ্ছে ওয়াই ইকুয়াল, এখানে কাটাকাটি করার পর এই পাশে থাকতেছে 2x into dy divided dx, এটা সমীকরণ দিলাম 3। তো আমরা যদি 3 নং সমীকরণে ডিওয়াই বাই ডিএক্স এর পরিবর্তে মাইনাস ডিএক্স বাই ডিওয়াই বসাই তাহলে আমরা পাবো ওয়াই ইকুয়াল, এখানে আমরা যেহেতু ডিওয়াই বাই ডিএক্স এর পরিবর্তে মাইনাস ডিএক্স বাই ডিওয়াই, এই মাইনাসটা আমরা প্রথমে নিয়েছি, তারপর 2x 2x dy by dx এর পরিবর্তে ডিএক্স বাই ডিওয়াই।
এখান থেকে আমরা একে পাশে আছে আমাদের minus two x dx by dy, এটা যদি সমান এই পাশে নিয়ে এসে তাহলে আমাদের হবে প্লাস, অর্থাৎ y plus two x dx by dy equal 0। ইহাকে এখন আমরা সমাকলন করব। সমাকলন করার ক্ষেত্রে টু এক্স ডিএক্সকে আমরা সামনে লিখেছি এবং টুটা ধ্রুবক সেটা ইন্টিগ্রেশনের বাইরে রেখেছি এবং ওয়াই ডিওয়াইটা পরে লিখেছি। এখানে টুটা ধ্রুবক টু টু রাখলাম। এখানে আছে আমাদের এক্স ডিএক্স, এক্স ডিএক্সকে যদি সমাকলন করি তাহলে আমরা পাই এক্স স্কোয়ার বাই টু, অর্থাৎ এক্স থেকে এক পাওয়ার বাড়বে এবং কি সেই পাওয়ার দ্বারা কি ভাগ হবে, তাহলে হচ্ছে আমাদের x square by two plus এখানে আছে আমাদের ওয়াই ডিওয়াই। আমরা যদি ওয়াই ডিওয়াইকে যদি সমাকলন করি তাহলে আমাদের হবে ওয়াই থেকে কি এক পাওয়ার বাড়বে, এক ছিল এক থেকে বাইরে হবে টু, এই টু দ্বারা কি হবে ভাগ হবে, অর্থাৎ ওয়াই স্কোয়ার বাই টু সমান এই পাশে আছে জিরো। তো আমরা কোনো ধ্রুবককে যদি ইন্টিগ্রেশন করি তাহলে আমাদের কি সি আসে। তো আমরা এখানে এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে x square by two y square by two, তো আমাদের এই আকারে থাকার কারণে আমরা সি স্কোয়ার বাই টু নিয়েছি। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এই টু টু কি যায় কাটা যায়, নিচে এই ভগ্নাংশগুলো কাটার জন্য আমরা কি করব, উভয় পাশে কি করব টু দ্বারা গুণন করব। তো টু দ্বারা যদি গুণন করি তাহলে আমরা পাই টু এক্স স্কোয়ার প্লাস এখানে টু টু কাটা গিয়ে থাকবে ওয়াই স্কোয়ার ইকুয়াল এই টু টু কাটা গিয়ে থাকবে সি স্কোয়ার। এটা নির্ণয় লম্ব ট্রাজেক্টরি গোত্র যাহা এক গোত্র ইলিপসের সমীকরণ নির্দেশ করে যাদের কেন্দ্র মূল বিন্দুতে। আমরা পরবর্তী এক্সাম্পলটি সমাধান করার জন্য এক্সাম্পলটি তুলে নিয়েছি। তো আমাদের এখানে দেওয়া আছে r equal to a into one plus cos theta, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম। এখন আমাদের যা করতে হবে সেটা হচ্ছে এই এক নং সমীকরণকে থিটা এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তো আমরা যদি এক নং সমীকরণকে থিটা এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমরা পাবো আর কে অন্তরীকরণ করলে পাই dr by d theta equal a আমাদের ধ্রুবক একে রাখলাম, ওয়ান হচ্ছে আমাদের কনস্ট্যান্ট, কনস্ট্যান্টকে অন্তরীকরণ করলে পাই জিরো এবং কস থিটাকে অন্তরীকরণ করলে আমরা জানি মাইনাস সাইন থিটা হয়, বা এখানে ডিআর বাই ডি থিটা যা আছে তাই লিখলাম ইকুয়াল এখানে এটা যদি আমরা মাইনাস সাইন থিটার সাথে গুণন করি তাহলে আমাদের হবে মাইনাস এ সাইন থিটা। এটা আমাদের দুই নং সমীকরণ। আমরা এক ও দুই হতে এ অপসারণ করব। এ অপসারণ করার জন্য আমাদেরকে সমীকরণ এক থেকে এর মান বের করে নিতে হবে। তো আমরা সমীকরণ একে দেখতে পাচ্ছি r equal to a into one plus cos theta. আমরা যদি এই ওয়ান প্লাস কস থিটাকে যদি সমান এই পাশে পার করি তাহলে আমাদের ভাগ, অর্থাৎ r by one plus cos theta. তাহলে আমরা এ ইকুয়াল টু পাচ্ছি r by one plus cos theta. এই এ এর মান আমরা সমীকরণ দুইয়ে বসাবো। তো আমরা সমীকরণ দুইয়ে এখানে প্রথমে আছে ডিআর বাই ডি থিটা লিখলাম ইকুয়াল এখানে আছে মাইনাস, এখানে এ বলতে আমরা পাইলাম কি r by one plus cos theta, সেটা আমরা লিখেছি সাইন থিটা সাইন থিটা, এটা সমীকরণ দিলাম তিন। এবার আমরা sine theta divided one plus cos থিটাকে এই পাশে পার করবো এবং আর বাই ডিআরকে আমরা ওই পাশে পার করবো। তাহলে আমরা পাবো ডি ডিভাইডেড, তাহলে আমরা পাই d theta divided sine theta divided one plus cos theta equal এই পাশে আর বাই ডি আর ওই পাশে গিয়ে হবে ডিআর বাই আর। এবার আমরা তিন নং সমীকরণে ডিআর বাই ডি থিটা এর পরিবর্তে minus r square d theta by dr বসাবো। তো আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি ডিআর বাই ডি থিটা আছে, সেটা পরিবর্তে বসালাম minus r square d theta by dr equal এখানে আমাদের দেওয়া আছে যা আছে তাই লিখেছি minus r divided one plus cos theta sine theta, বা এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে মাইনাস মাইনাস আমাদের কাটা যাবে, এখানে আছে আর, এখানে আছে আর স্কোয়ার। যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের এই পাশে একটা আর বেশি থাকবে, তাহলে আমরা সেটাই লিখলাম r into d theta by d r equal, এখানে আমাদের কাটাকাটি করে থাকতেছে sine theta divided one plus cos theta. যদি এটাকে উল্টে দিই তাহলে আমরা পাবো ওয়ান প্লাস কস থিটার কি উপরে যাবে, তাহলে আমরা লিখতে পারি one plus cos theta divided sine theta d theta equal to dr by r. এখন আমরা এই ডিআর বাই আরকে আমরা প্রথমে লিখেছি ইকুয়াল, এখানে আছে one plus cos theta divided sine theta d theta. তো আমরা উপরে দেখতে পাচ্ছি ওয়ান প্লাস কস থিটা, সেটা ক্যালকুলেশন করার জন্য আমাদের এই ওয়ান প্লাস কস থিটার অনুবন্ধী দ্বারা উপর ও নিচে গুণন করতে হবে। তো আমরা জানি ওয়ান প্লাস কস থিটার অনুবন্ধীমূলক হচ্ছে ওয়ান মাইনাস কস থিটা। তো আমরা ওয়ান মাইনাস কস থিটা দ্বারা উপরে ও নিচে কি গুণন করেছি, এটা যদি কাটাকাটি করি তাহলে আমরা পূর্বের লাইনটি ফিরে পাবো। এখানে ডিআর বাই আর আমরা এই পাশে লিখলাম সমান, এই পাশে আছে one plus cos theta into one minus cos theta. আমরা যদি ওয়ানকে এ এবং কস থিটাকে বি বিবেচনা করি তাহলে আমরা পাই a plus b into a minus b. A plus b into a minus b এর মূল সূত্র হচ্ছে a square minus b square, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়, সেই জন্য আমরা লিখছি one minus cos square theta, নিচে যা আছে তাই লিখছি sine into one minus cos theta d theta, বা এখানে ডিআর ডিআর লিখেছি সমান, আমরা জানি one minus cos square theta সমান সাইন স্কোয়ার থিটা, নিচে যা ছিল তাই লিখেছি। এখন আমরা উভয় পাশে কি সমাকলন করব। তো সমাকলন করলে আমরা পাই ডিআর বাই আরকে সমাকলন করলে হয় লন আর ইকুয়াল, এ পাশে আছে sine theta divided one minus cos theta. তো আমরা এটা লিখতে পারি ln into one minus cos theta. আমরা জানি নিচের অংশকে অন্তরীকরণ করলে যদি উপরের অংশ হয় তাহলে আমরা লিখতে পারি লন অফ নিচের অংশ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওয়ান মাইনাস কস থিটা আছে নিচে, এটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে আমরা পাবো ওয়ানকে অন্তরীকরণ করলে হয় জিরো এবং কস থিটাকে অন্তরীকরণ করলে হয় মাইনাস সাইন থিটা, তো মাইনাস মাইনাসে প্লাস, অর্থাৎ প্লাস সাইন থিটা। তাহলে আমাদের উপরেরটা মিলে যাচ্ছে। তো আমরা লিখতে পারি যে লন নিচের অংশটা, নিচের অংশ বলতে বোঝায় ওয়ান মাইনাস কস থিটা, তো ln of one minus cos theta plus ধ্রুবক সি, লন আর লন আর লিখেছি সমানের এ পাশে আছে ln into one minus cos theta plus ln c. এখানে আমরা দেখতে পাচ্ছি ln a plus ln b আকারে আছে, তাহলে আমরা লিখতে পারি লন এ বি। তো আমরা এ বি লেখার ক্ষেত্রে আমরা সিটা আগে নিয়েছি এবং ওয়ান মাইনাস কস থিটাটা পরে নিয়েছি। এখানে আমরা লন লন কেটে দিতে পারি, কাটাকাটির পর আমাদের থাকতেছে এখানে r equal to c into one minus cos theta. এই হয় নির্ণয় লম্ব ট্রাজেক্টরি সূত্র। এবার আমরা আরেকটি এক্সাম্পল নিলাম, এখানে দেওয়া আছে r equal to 2a divided one plus cos theta দ্বারা নির্দেশিত রেখাগোত্রের লম্ব ট্রাজেক্টরি নির্ণয় করো। তো এটা সমাধান করার জন্য আমরা প্রদত্ত সমীকরণ r equal to 2a divided one plus cos theta, এটাকে আমরা এক নং সমীকরণ নিয়েছি। তো এই এক নং সমীকরণকে আমরা সমাধান করার জন্য তো এই এক নং সমীকরণে উভয় পাশে আমরা প্রথমত কি লন নিব। তো আমরা যদি এক নং সমীকরণে উভয় পাশে লন নিই তাহলে আমরা পাই ln r equal ln 2a divided one plus cos theta. আমরা লিখতে পারি ln r ln r equal, এখানে আছে ln 2a divided one plus cos theta. আমরা যদি উপরের অংশকে এ এবং নিচের অংশকে বি বিবেচনা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে লন এ বাই বি আকারে আছে। তো আমরা জানি ln a by b equal ln a minus ln b, a বলতে 2a, B বলতে ওয়ান প্লাস কস থিটা।
এখন আমাদেরকে 2 নং সমীকরণকে থিটার সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তো আমরা যদি 2 নং সমীকরণকে থিটার সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমরা পাই লন আরকে অন্তরীকরণ করলে কি ওয়ান বাই আর, যেহেতু এটা আমাদের থিটা নয় তাহলে এটাকে আবার পুনরায় অন্তরীকরণ করতে হবে, তাহলে আমরা পাবো dr by d theta equal এখানে আছে লন টু এ, তো লন টু এ কে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে আমরা পাবো জিরো মাইনাস এখানে আছে ln one plus cos theta। তো আমরা যদি এই ব্র্যাকেটের অংশকে এক্স বিবেচনা করি তাহলে আমাদের হচ্ছে লন এক্স। আমরা যদি লন এক্সকে অন্তরীকরণ করি তাহলে আমরা পাই one by x, x বলতে ওয়ান প্লাস কস থিটা। যেহেতু আমাদের ওয়ান প্লাস কস থিটা এটা আমাদের এক্স নয়, তাহলে আমাদের এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। তো এটাকে যদি আমরা অন্তরীকরণ করি ওয়ানকে করলে জিরো প্লাস কস থিটাকে করলে কি হয় মাইনাস সাইন থিটা। এই পাশে যা আছে তাই লিখেছি one by r into dr by d theta equal এখানে মাইনাস মাইনাসে কি হবে plus sine theta divided one plus cos theta. এই পাশে যা আছে তাই লিখেছি আমরা one by r into dr by d theta equal এই পাশে আমাদের ছিল সাইন থিটা, তো আমরা এটাকে সাইন টু থিটা সূত্র বানিয়েছি, সূত্র বানিয়ে আমরা সূত্র ফেলেছি। সেটা যদি আমরা দেখতে চাই তাহলে আমরা এখানে লিখতে পারি যে সাইন থিটাকে লিখতে পারি sine two into theta by two। আমরা যদি এই টু টু কাটি তাহলে আমরা আবার সাইন থিটা পাচ্ছি। নিচে যদি আমরা সেমভাবে সূত্র বানার জন্য যদি সাজিয়ে নিই তাহলে হবে one plus cos two into theta by two। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সাইন টু, এটা পুরোটাকে যদি থিটা বিবেচনা করি তাহলে সাইন টু থিটা, তো সাইন টু থিটার সূত্র হচ্ছে two sine theta cos theta, সেটা আমরা লিখেছি। নিচে আছে one plus cos two theta, তো আমরা জানি ওয়ান প্লাস কস টু থিটার সূত্র হচ্ছে টু কস স্কোয়ার থিটা। এই পাশে যা আছে তাই আমরা হুবহু লিখেছি ইকুয়াল, এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে টু নিচে টু কাটা যাচ্ছে, এখানে উপরে আছে কস থিটা বাই টু, নিচে আছে কস থিটা বাই টু দুইটা। তো আমরা যদি কাটাকাটি করি তাহলে উপরে থাকবে আমাদের সাইন থিটা বাই টু, নিচে থাকবে কস থিটা বাই টু। আমরা জানি sine A by cos A equal to tan A, A বলতে থিটা বাই টু, এটা আমরা সমীকরণ দিলাম 3। এখন আমাদেরকে 3 নং সমীকরণে ডিআর বাই ডি থিটা এর পরিবর্তে minus r square d theta by dr বসাতে হবে। তো আমরা যদি এখানে বসাই তাহলে আমরা দেখতেছি প্রথমে আছে one by r, one by r লিখলাম, এখানে আছে ডিআর বাই ডি থিটা, এর পরিবর্তে লিখতে হবে minus r square d theta by dr। তো আমরা এই মাইনাসটা প্রথমে লিখেছি এবং r square d theta by dr পরে লিখেছি, সমান এই পাশে যা আছে তা লিখেছি tan theta by two tan theta by two। এই আর দিয়ে আর এ কাটবো, কাটাকাটির পর যেটা থাকবে অর্থাৎ আর বাই ডিআর থাকবে সেটাকে আমরা সমান এই পাশে পার করবো এবং এই পাশে যে ট্যান থিটা বাই টু আছে সেটাকে এই পাশে পার করে দেবো। তাহলে আমরা পাই এখানে থাকতেছে আমাদের d theta divided tan theta by two, এই পাশে এসে আমাদের ভাগ হয়েছে d theta divided tan theta by two সমান এই পাশে আমরা যদি এই আর বাই ডিআরকে যদি সমান এই পাশে পার করি তাহলে আমাদের পরিবর্তন হয়ে যাবে ডিআর বাই আর। এখন আমরা উভয় পাশে ইন্টিগ্রেশন করবো। তো ইন্টিগ্রেশন করলে ভাই এই অংশকে আগে লিখেছি dr by r equal minus, এই মাইনাসটা সামনে লিখেছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি one by tan theta by two, one by tan theta by two সমান লিখতে পারি কট থিটা বাই টু। এখন আমরা যদি এটাকে ইন্টিগ্রেশন করি তাহলে আমরা পাবো ডিআর বাই আরকে ইন্টিগ্রেশন করলে পাই লন আর ইকুয়াল, এখানে আছে মাইনাস মাইনাস, এখানে এখানে কট থিটা বাই টুকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে আমরা পাই ln sine theta by two। Theta by টুকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে আমরা পাবো 1/2। এই 1/2টা আমরা কীভাবে নিচে ডিভাইডেড আকারে লিখতে পারি, 1/2 প্লাস আমাদের একটা ধ্রুবক আসবে, তো ধ্রুবকের সাথে আমরা লন নিয়েছি লন সি। এখানে লন আর লন আর লিখেছি ইকুয়াল ইকুয়াল, এখানে মাইনাস আছে মাইনাস, এখানে আছে নিচে আছে 1/2। তো 1/2কে যদি আমরা উল্টে দিই তাহলে আমরা পাবো 2 ln sine theta by two plus ln c। লগারিদমে শিখেছিলাম যে লন অথবা লগের আগে যে ধ্রুবক থাকবে সেই ধ্রুবকটাকে আমরা কি পাওয়ার আকারে লিখতে পারি। তো আমরা সেটাকে যদি লিখি তাহলে আমরা লিখতে পাবো কি লন সাইন থিটা বাই 2, তার উপরে এই টুটা যায় কী হবে পাওয়ার হবে, অর্থাৎ স্কোয়ার হয়ে যাবে। তো আমরা এখানে লন সিটা যেহেতু প্লাস, তো আমরা এই প্লাসটাকে প্রথমে লিখেছি লন সি, এখানে মাইনাস মাইনাস, এই টুকে যদি আমরা উপরে পাঠিয়ে দিই, অর্থাৎ এই টুকে যদি আমরা উপরে পাঠিয়ে দিই তাহলে আমাদের হবে ln sine theta by two power two। Ln R ln r লিখেছি ইকুয়াল, এই পাশে আছে ln c minus ln sine theta by two তার উপর স্কোয়ার। তো আমরা জানি এই স্কোয়ারটা কি সাইনের উপরে আছে, অর্থাৎ কোণের উপরে হয় না। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ln c minus ln sine square theta by two। এখানে আমরা যদি এই সিকে যদি এ এবং সাইন স্কোয়ার থিটা বাই টুকে যদি বি বিবেচনা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি ln a minus ln b। তো লনের মাইনাসের সূত্র হচ্ছে ln a by b, a বলতে হচ্ছে সি এবং বি বলতে হচ্ছে sine square theta by two, সেটা আমরা এখানে লিখেছি। লন আর লন আর যা আছে তাই লিখেছি ইকুয়াল, এখানে আমাদের আছে c by sine square theta by two। তো আমরা উপর ও নিচে আমরা কি টু দ্বারা গুণ করবো সেটা আমরা করেছি, তাহলে হলো two c divided two sine square theta by two। তো আমরা এখানে এই পাশে লন এই পাশে লন কি কাটতে পারি, কাটাকাটি করে আমাদের থাকবে এই পাশে আর ইকুয়ালের ওই পাশে থাকবে টু সি ডিভাইডেড, এখানে আছে two sine square theta by two, এটার মূল সূত্র হচ্ছে ওয়ান মাইনাস কস থিটা। তো এটাই আমাদের অ্যান্সার।